আমরা হইলাম সেই নবীর উম্মত, আমরা হইলাম হযরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। যেই নবী না হইলে দুনিয়ার কোনো কিছু সৃষ্টি হইতো না, যেই নবীর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, পাহাড় সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত সৃষ্টি করেছেন একমাত্র আমাদের নবীর জন্যই। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ নবী যেরকম ভাবে আমাদের নবীকে সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে পাঠাইলেন, ওই রকমই সর্বশ্রেষ্ঠ উম্মত হইতে পারছি একমাত্র আমরা। অন্যান্য নবীদের থেকেও, অন্যান্য নবীদের থেকেও যেরকম আমাদের নবীর দাম সবচাইতে বেশি, অন্যান্য নবীদের থেকেও সর্বশ্রেষ্ঠ যেরকম আমাদের নবী, অন্যান্য উম্মতদের থেকেও সর্বশ্রেষ্ঠ উম্মত হইলাম আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ নবীর কাছে সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়া সর্বশ্রেষ্ঠ উম্মত পাঠাইলেন আমাদেরকে সর্বশেষ জামানায়। আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা আল্লাহ তাআলার একমাত্র দয়া ও ইহসান। আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি দয়া ও ইহসান না থাকতো, আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি দয়া ও ইহসান না থাকতো, কখনো আমরা সর্বশ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইতে পারতাম না। এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের একমাত্র দয়া ও রহমত ছাড়া আর কিছুই নয়।